সুপ্রিয় পাঠক, আমি Dukhu Mia বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন বর্তমান সময়ের একজন লেখক রোকসানা জেরিন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
ভালো আছি।
আপু, এবার আপনার নতুন বই অভিজ্ঞতার পাতা থেকে, এই বইটার সম্পর্কে আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, অভিজ্ঞতার পাতা থেকে আমার প্রথম প্রকাশিত বই শব্দশিল্প থেকে প্রকাশিত হয়েছে। এর আগে আমার আরো যৌথ এসেছিল কবিতার বই, এটাই প্রথম প্রকাশিত একক প্রকাশিত বই। অভিজ্ঞতার পাতা থেকে আসলে আমি আমি মানুষের জীবন শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পর্যবেক্ষণ করে মানুষের যে ভুলগুলো থাকে জীবনে কিংবা মানুষের যে গুণগুলি থাকে ওই জিনিসগুলো আলোচনা করেছি। আরো আলোচনা করার চেষ্টা করেছি দোষগুলি কিভাবে এড়িয়ে যায় এবং যেগুলি মানুষের গুণ আছে ওগুলি বেশি বেশি কিভাবে আয়ত্ত করা যায়, কিভাবে মানুষ বেশি ভালো হতে পারে। না, আমার অভিজ্ঞতার পাতা থেকে আমি মানে আমার যে অভিজ্ঞতাটা আলোচনা করেছি, আমি বুঝতে পেরেছি যে মানুষ ভালো থাকার জন্য ভালো হবে। মানুষ সবাই ভালো থাকতে চায়, ভালো থাকাটা মানুষের উচিত অধিকার, কিন্তু নিজে ভালো না হয়ে কখনো ভালো থাকা যায় না। তো নিজে কিভাবে প্রতিটা জীবনের অনেকগুলো এখানে আমার বইতে অনেকগুলো জন্ম, অনেকগুলো বিষয় আমি আলোচনা করেছি সূচিতে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জীবন, বয়স, বয়সন্ধিকাল, যৌবন, হ্যাঁ, চিন্তা, মানে মানুষ কেমন হওয়া উচিত, কিভাবে ভালো থাকবে, হ্যাঁ, পুরো লাইফ স্টাইলটা একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি।
মানে পুরো লাইফ স্টাইলটা আপনি একদম
এটা আমার অভিজ্ঞতার পাতা থেকে, মানে আমার অভিজ্ঞতা থেকে, এই জন্য নামটা অভিজ্ঞতার পাতা থেকে। আমার কাছে মনে হয়েছে মানুষের তার সুষ্ঠু চিন্তা, সঠিক সিদ্ধান্ত এবং কর্ম যদি সঠিক হয় শুরু থেকে শেষ পর্যন্ত, সে ডেফিনেটলি ভালো থাকতে পারবে এবং মানুষ নিজের প্রয়োজনে ভালো হওয়ার কোনো বিকল্প নেই। এটাই মূল মেসেজ দেওয়ার চেষ্টা করেছি পাঠকদের।
বইমেলার মধ্যে এই বইটা কিরকম পাঠকদের সাড়া পাচ্ছে?
আমি প্রথম হিসেবে ভালোই পাচ্ছে, প্রথম যেহেতু আমার প্রকাশনা, আগে যেহেতু কবিতা এসেছে, ভালোই মোটামুটি, খুব বেশি না হলেও ভালোই বলবো আমি, ভালোই সাড়া পাচ্ছে।
ভালো বলবো। এই বই থেকে কোনো লাইনকে আমাদের পাঠকদের শোনাতে পারেন?
আমার অবশ্যই পারি, একশোটার মতো উক্তি আছে। তো আমার একটা উক্তি পঁয়তাল্লিশ নাম্বার, এটা প্রতিটা একশোটা আছে এখানে। প্রতিটি মানুষই অনন্য ও ভিন্ন ভিন্ন গুণ নিয়ে পৃথিবীতে জন্মায়, কেউ কারো চেয়ে বেশি বা কম নয়, তারা শুধুমাত্র সঠিক সুযোগের অভাবে বিকশিত হতে পারে না। হ্যাঁ, আর আর হচ্ছে এটা বয়স নিয়ে, আমার যদি বয়স, কোনো বয়সের মানুষকে তুচ্ছ বা না বোঝার সুযোগ নেই, কারণ এই জীবনে মানুষকে সৃষ্টিকর্তা সব বয়স অতিক্রম করার সুযোগ দেন। কারণ আমরা এক এক সময় এক এক বয়সের ইমোশনকে ইগনোর করি, এটা থেকে আমি এই মেসেজটা দিয়েছি।
বাহ, চমৎকার। আপনার কাছে কখন মনে হলো যে এই ধরনের বই আসলে প্রকাশ করা উচিত?
আমি আসলে যোগার সাথে জড়িত, আমার আমার যোগা ভাইবস অনেক কিছু পাই।
আচ্ছা আচ্ছা,
যোগাতে আমরা বরাবরই মানুষকে ভালো হতে মোটিভেটেড করে ভালো থাকার জন্য। তো আমি যেহেতু যোগা টিচার, আমি School teacher as well as yoga instructor. তো আমি প্রচুর কাউন্সেলিং করতে হয়, তো আমি প্রচুর মানুষের সাথে কাউন্সেলিং করে ওদের লাইফ স্টাইল দেখি।
আচ্ছা আচ্ছা,
এই থেকে আমার ধারণা জন্মেছে, আমি বুঝেছি আশপাশ দেখে, মানুষের জীবন দেখে, ভালো না হলে আসলে ভালো থাকা যায় না।
রাইট।
ভালো আপনি যেটা হবেন সেটা আলটিমেটলি আপনার লাইফে, আপনি খারাপ হলেও খারাপটা আপনার আপনার লাইফে আবার রিফ্লেক্ট করবে কিংবা পরে ফিরে আসবে। সো ভালো হতেই হবে, ভালো না হওয়ার কোনো বিকল্প নেই। এ থেকে আমার মানে আমি যেহেতু মোটিভেট করি মানুষকে এবং মানুষের লাইফ স্টাইল মানুষকে পর্যবেক্ষণ করি, এখান থেকে আমার এই ধারণাটা, মানে আমার একটা বদ্ধমূল ধারণা, ভালো না হলে ভালো থাকা যায় না।
এই মুহূর্তে পাঠকদের উদ্দেশ্যে কোনো বার্তা আপনি দিতে চান কিনা?
বার্তায় এই একটা বার্তাই থাকবে, নিজে ভালো থাকুন, নিজে ভালো হন আগে। আপনি নিজে ভালো না হলে অন্যদের ভালো রাখতে পারবেন না। নিজের প্রয়োজনে ভালো হন, নিজে ভালো থাকুন এবং অন্যদের ভালো থাকার চেষ্টা করুন, রাখার চেষ্টা করুন এবং রাখতে সহায়তা করুন। হ্যাঁ, আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভালো থাকবেন।
আমরা কথা বলছিলাম লেখক রোকসানা জেরিনের সাথে। তার লেখা বই অভিজ্ঞতার পাতা থেকে এবারে প্রকাশিত হয়েছে শব্দশিল্প প্রকাশনী থেকে দু হাজার পঁচিশের বইমেলাতে। ঘরে বসে খুব সহজেই বুকমার্ক থেকে আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।